বৃন্দাবনে অনেক ঘোরার জায়গা রয়েছে, অনেক মন্দির রয়েছে, কিন্তু আজকে তোমাদেরকে যেই মন্দিরে নিয়ে যাব সেখানে রাধাকৃষ্ণের জীবন্ত প্রেমলীলাকে সার্থক রূপে তুলে ধরা হয়েছে। রয়েছে খুব সুন্দর সুন্দর দেখার জিনিস, রয়েছে প্রচুর দর্শনার্থীদের ভিড়, রয়েছে নানা রকম আলোর সাজ। সব মিলিয়ে সন্ধ্যার সময় এই মন্দিরটি হয়ে ওঠে এক খুব সুন্দর ভক্তি ও শ্রদ্ধার জায়গা।
হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আমরা বৃন্দাবনের আরেকটি প্রসিদ্ধ মন্দির প্রেম মন্দিরে। আর এই প্রেম মন্দিরে কী কী দেখার জিনিস আছে সবটাই দেখাবো আপনাদেরকে। সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
এই হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দিরের মেন প্রবেশপথ। জয় বাঁকে বিহারী লাল কি জয়, এই আওয়াজ করতে করতে সকলে মন্দিরের ভেতরে প্রবেশ করছে। এই মন্দিরে সন্ধ্যার সময় প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়ে থাকে, কারণ সন্ধ্যার সময় নানা রকম আলোর সাজে সম্পূর্ণ মন্দিরটি সেজে ওঠে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে এই রাধাকৃষ্ণের প্রেম মন্দিরে। আর এই প্রেম মন্দিরটি অনেকটা জায়গা জুড়ে রয়েছে, তাই আপনারা যখন আসবেন হাতে কিছুটা সময় নিয়ে আসবেন। মন্দিরটির চারিদিকে রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে বিভিন্ন মূর্তি এবং খুব সুন্দর গার্ডেন রয়েছে। এই বৃন্দাবনে প্রেম মন্দিরের ভেতরে অনেক কিছু দেখার জিনিস রয়েছে। আর সম্পূর্ণ মন্দিরটি ঘুরে দেখতে গেলে আপনার অনায়াসে 1 থেকে 2 ঘন্টার মতো সময় লেগে যেতে পারে। এই প্রেম মন্দিরের মূল মন্দিরটিতে মোট 8 রকমের কালার লাইটিং হয়ে থাকে।
মন্দিরের ভেতরের কারুকার্য এতটাই সুন্দর যে আপনার দৃষ্টি আকর্ষণ করবেই।
এই তো ছিল বৃন্দাবনে প্রেম মন্দিরের বিস্তারিত ভিডিও। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।